হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি এখানে একটা অনুষ্ঠান করবো বলে এইসব আয়োজন। তো আজ হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে আমরা আজকে জন্মদিন উদযাপন করব। তো দেখতেই পাচ্ছ এখানে নৃত্যাঙ্গন কলা কেন্দ্রের ছাত্রছাত্রীরা ফুল দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানাচ্ছে। তো এরপরে আমাদের অনুষ্ঠান শুরু করব, মানে পারিবারিক অনুষ্ঠান বলতে গেলে এটা আমার বাড়ির মধ্যেই হচ্ছে। তো যাই হোক, এই যে সকল মায়েরাও আছে, গার্জেনরা। তো প্রথমে আমি আমার একটা নৃত্যের মাধ্যমে এই মানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানাই।
এই নাচটা দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর বেল বাটনটা ক্লিক করে পাশে থাকতে হবে। তো এই নাচটা আমি আগে ইউটিউবে আপলোড করেছি, তো সেই কারণে এখানে ফুল ভিডিওটা নেই, একটুখানি আছে। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টসে।
এবার আমাদের ছাত্রছাত্রীর অনুষ্ঠান, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবে। এই নাচটাও আমার ইউটিউবে আপলোড আছে। তো আমার এটা নিউ ব্যাচ একদমই, এরা কেউ 2 মাস, কেউ 3 মাস এরকম শিখ। ভুল ত্রুটি মার্জনীয়। আর তোমরা সকলে আশীর্বাদ করো যেন এরা অনেক বড় হতে পারে।